আজকে যাব আমরা ভৈরব নদী। এটা হচ্ছে এক ঐতিহাসিক নদী, কারণ মুর্শিদাবাদের নাম করলেই ভৈরব নদীর নাম শোনা যায়। তো আপনাদেরকে সেই জায়গায় নিয়ে যাব এখন। তো বন্ধুরা, যখন এখানে বন্যা আসে তখন এ অবধি পানি চলে আসে, কিন্তু এখন বর্তমানে বন্যা শেষ, তাই পানি শুকিয়ে এখন বর্তমানে কত নিচে পানি চলে গেছে দেখতে পাচ্ছেন আপনারা এখন বর্তমান। তো আপনাদেরকে আরও সামনের দিকে নিয়ে যাব, কারণ সামনে আরও গভীরতা আছে, অনেক নিচে পানি। বর্তমানে যখন বন্যা থাকে তখন আরও বেশি পানি হয়ে যায়। তো এখন পানিটা নেই, এখন মানুষজন মাছ মারছে। আপনাদেরকে যে জুম করে দেখায় তো আপনারা দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন ডোঙাতে করে তারা মাছ মারছে এখন। তো আপনাদেরকে আরও সামনের দিকে নিয়ে যাবো, তো চলো যাওয়া যাক। আর বর্তমানে আমি এখন আছি পুরোই একা, মানুষজন এখন মাছ মারছে। কেউ নদীতে যারা চাষ করে নদীর ওপারে, তারা নদীর ওপার থেকে এখন আসছে, কারণ তাদের এখন মাঠের কাজ পুরোটাই শেষ। তো এখন বর্তমানে আমি এখন একাই আছি, কারণ এখানে মানুষজন আসতে পারে না, অনেক ভয় করে। তা আমি বর্তমানে এখন একাই আছি, আর যাদের কাজ এখন শেষ করার পর আসছে তারা এখন আসছে। তো আপনাদেরকে আরো সামনের দিকে নিয়ে যাবো, তো এখন চলো নিয়ে যাই। এই যে নদীটা দেখছেন, এটা আগে ছিল না, এটা 2000 সাল পরে এই ভাঙনে এই নদীটা ভেঙেছে, নইলে আগতে এই নদীটা ছিল না। এটা 2000 সালের পর দ্বিখণ্ডিত হয়েছিল। সামনে আছে বড় পদ্মা, তারপর এটা ভেঙে এখন দুটো নদী হয়ে গেছে। এটাকে বলা হয় শাখা নদী বা প্রথম নদী যেটা বলা হয়। আর বন্ধুরা, যদি বলি আমি এখানকার জায়গাটা কেমন, তো আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর রাস্তা, বালির রাস্তা এটা। তো এখন প্রায় 5:30, তো কেউই নাই, শুধু কাকের শব্দ। পচা মাছ খাচ্ছে, আর যারা মাছ মারে তারা এখন মাছ কেউ কেউ আছে, মানুষ খুব কম। এ কারণেই আমি আরও সাহস পেয়েছি একটু, নইলে আমি একা এখানে আসতে পারতাম না, কারণ জায়গাটা খুবই ভয়ানক। তো এই জায়গা দেখতে পাচ্ছেন কত দ্বীপ, কত গভীর। এটা কি বলে ভৈরব নদী। তো আপনাদেরকে নদীর একদম নিচে নিয়ে যেয়ে দেখাবো আপনাদেরকে, কারণ এটা অনেক উঁচু জায়গা। যদি আপনাদেরকে আর একটু নিচ থেকে দেখায় আমাদের এই ভৈরব নদীটাকে, তাহলে দেখতে ঠিক কেমন হবে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, কত ভয়ানক একটি জায়গা। এখানে মানুষ মাছ মারে। এখন তারা এখানে ফাঁস দিয়ে চলে গেছে, এখন ওরা আসবে না কাল সকাল ছাড়া, কারণ এই জায়গাতে রাত্রেবেলায় কারোর সাহসই হয় না। বিভিন্ন জায়গাতে মানুষ রাত্রেবেলায় মাছ মারতে যায়, আপনারা তো জানেনই। কিন্তু এই জায়গাটাতে আমাদের গ্রামে মুর্শিদাবাদের যে ঐতিহাসিক নদী ভৈরব নদী, এখানে কেউই আসতে পারে না রাত্রেবেলায়। দিনই মানুষ আসতে এখানে হিমশিম করে, তো রাত্রের কথা তো ছাড়ুন আপনারা। তো এই যে জায়গাটা কি ভয়ানক একটি জায়গা দেখুন। তো আমরা এখন ওখানে যেতেই পারলাম না, কারণ ওই জায়গাটা হচ্ছে আরও ভয়ানক। তো ওখানে যাতে আমার একটা বন্ধু মা বারণ করে দিল, ওই তো সামনে ওই বারণ করলো যে ওখানে যেতে হবে না, কারণ ওই জায়গাটা ঠিক খুব একটা সুবিধার না। তো আমরা এই জায়গা থেকে ভিডিও করলাম। আর আপনাদেরকে যদি আরও ডিটেলস একটা ভিডিও মানে চান আপনারা, তো আমি অবশ্যই দিব। তো আজকের মতো ভিডিও এটুকুই, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকবেন বন্ধুরা অবশ্যই আপনারা, কারণ আপনারা ছাড়া কোনোদিনই আমরা আগে যেতে পারবো না আপনারা ছাড়া। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। Bye bye.